আমার তিন ছেলেরা আমাকে রান্না করে খাওয়ায়, দেখাই আপনাকে। এই যে দেখেন, সকালবেলা ঘুম থেকে উঠেই তারা রান্নায় ব্যস্ত হয়ে গেছে। কফি বানাইছে, কফি তাদের। এই দেখেন আরেকজনের কফির চোকলা নিয়ে টানাটানি বুচুর বুচুর শুরু করছে, আর একজনের কফি খাওয়া শুরু করে দিচ্ছে। স্টার্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ছেলেরা ঘুম থেকে উঠেই নাস্তা বানানো শুরু করে দিয়েছে। যাই হোক, আজকে আর আমার নাস্তা বানানো লাগবে না, আমি নাস্তা বানাবো না। তাই তাদের ওই নাস্তা খাইয়েই, তাদের ওই কফি বানানো খেয়েই আমি আমার দুপুরের কাজে রেডি, কাজে নেমে গেলাম। কী কী রান্না করব, যা যা আছে সব কিছু বের করে নিলাম। এদিকে বটবটি আছে, তারপর আপনার ফুলকপি আছে, এগুলো বের করে নিলাম। বটবটি দিয়ে আলু দিয়ে ভাজি করব, আর হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করে চান্দা মাছ দিয়ে রান্না করব। এদিকে আমার বটবটিও কাটা হয়ে গেছে, দেখলেন তো ওই যে বাছুরটা ও পাশে বৈশা সেও আমাকে কাইটা দিতেছে। আর এই যে ফুলকপি আমি আনবো না, কিন্তু ভাইটা আমাকে জোর করে ফুলকপি দিয়ে দিয়েছে। আমি বলছি না ভাই, অসময়ে ফুলকপি সার সার দেওয়া, এই ফুলকপি খাইতেও স্বাদ লাগবে না, আমি নেবো না। যাই হোক, চোখের সরম জোর করে বলতেও পারি নাই, তাই দুইটা ধরাই দিয়ে দিছে। ভালো কথা, ফুলকপি দিছে দিছে, মানে ফুলকপিতে ফুল যতটা না হয়েছে দেখেন, ডান্ডি হয়েছে তার চেয়ে বেশি বড় বড়। ওই ডান্ডিগুলো দেখলে যে আমার মাথাটা নষ্ট হয়ে যায়। টাকা দিয়ে কিনে নিবো, ডান্ডি কেন কিনে নিবো? কয় কয় ভাবি নেন, ডান্ডি নিতে হইবে, ডান্ডি ছুইলা কাইটা সুন্দর করে রান্না করবেন। এদিকে তো যে সকালে নাস্তা বানাই নেই, সেটা বলতেছে মা ক্ষুদা লাগছে, ভাবলাম চাপটি বানাই দিই। চাপটি বানাইতে গিয়েছি, যে দেখি আমার গ্যাস ফুরিয়ে গেছে। বলেন তো কি মোর জ্বালা, এখন কেমনটা হইলো। যাই হোক, বোতলটা মাই বোতলটা টানতে টানতে হাসরাইতে হাসরাইতে নিয়ে গেলাম, পারতে আসি না। যাই দেখি জিলাপি, ছেলে বলতেছে মা জিলাপি খাবো। আর তাছাড়া ছেলের দোষ দিয়ে লাভ নেই, জিলাপিটা আমারও খুব পছন্দ, তাই একটু কিনে নিলাম। জিলাপির সাথে একটু মুড়িও কিনে নিলাম, যা বাসায় যা মাখো মাখো করে খেয়ে নেবো। হ্যাঁ, বাসায় চলে আসলাম। এদিকে গ্যাসটা সেটিং করে তাড়াতাড়ি রান্না বান্না শুরু করে দিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে গ্যাস নিয়ে আসতে আসতে। আর মা ছেলের, আমরা চারতলায় থাকি, মা ছেলের গ্যাস নিয়ে উঠতে উঠতে মনে করেন আমাদের একদম রফা দফা ঠান্ডা হয়ে গেছে, আমরা একদম হয়রান হয়ে গেছি, কি বলবো। মানে এইদিকে আমাদের কোনো লেবারও পাওয়া যায় না যে লেবার দিয়ে আসলে উঠাবো। আর তাছাড়া বাজারটাও দূরও না আমার বাসা থেকে, দুই চার মিনিট চার মিনিট পাঁচ মিনিট সময় লাগে। ভাবলাম চলো বাবা তুমি এক সাইড ধরো, আমি এক সাইড ধরি, টানতে টানতে নিয়ে যাই। যাই হোক, অবশ্যই টানতে টানতে নিয়ে আসলাম, রান্না বান্না শুরু করে দিলাম। এদিকে ফুলকপি দিয়ে আলু দিয়ে চান্দা মাছ দিয়ে ঝোল রান্না করব। সব কুইটা কেটে নিলাম, মশলা কষা নিলাম, আপনার পেঁয়াজ তারপর কাঁচামরিচ এগুলো একটু ভাজা করে নিয়ে তারপর মশলা আদা আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, এরপর আপনার হলুদ মরিচের গুঁড়া, জিরা ফাঁকি, এগুলো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো। তবে ফুলকপিটা ওয়ার টাইমের তো ফুলকপি, এর জন্য আমার মনটাও ভালো লাগতেছিল না। যাই হোক, দিয়ে দিছে যখন রান্না করে খেতেই হবে। হ্যাঁ, মাছগুলো দিয়ে দিলাম। অবশ্য আমরা মানুষজন বেশি না তো, অল্প মানুষ, তাই অল্প মাছ রান্না করলাম, আপনারা কিছু মনে করেন না। এই দেখেন আমার আরেকটা ছানা ওখানে খুচুর খুচুর লাগাইছে যে ভাজা মাছ খেবে, কিন্তু আমি তো ভাজা মাছ দিব না, তাহলে ভাতে হবে না। কেমন হলো অবশ্যই জানাবেন ভিডিওটা। ভালো থাকবেন।